নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদেরকে বৈশাখ মাস সম্বন্ধে কিছু বলতে চাই। আমার যেসব বন্ধুরা ঠাকুর মানো, তাদের ভীষণ কাজে লাগবে এটা। আমি যেগুলো জানি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এখনকার দিনে তো আর কেউ এসব মানে না, ব্যস্ততম দিন হয়ে গেছে, মানুষের এত সময় কোথায়। কিন্তু যেসব বন্ধুরা তোমরা ভীষণ ঠাকুর পুজো আর্চা করো, তাদের জন্য আমি আজকে এই টিপসগুলো দিচ্ছি। বৈশাখ মাসকে আমরা ভীষণ উত্তম মাস হিসাবে জানি। ভীষণ শুভ একটা মাস হচ্ছে বৈশাখ মাস। বৈশাখ মাসে কোন কাজগুলো করলে আমরা শুভ ফল পেতে পারি? তো নাম্বার 1, বৈশাখ মাসে যদি আমরা ব্রাহ্মণ বা ঠাকুর মশাইকে যদি দুধ আর দই দান করতে পারি, ভীষণ ভালো। কিন্তু দই আর দুধটা রাত্রিবেলায় যেন দান না করা হয়, দিনের বেলায় দান করলে ভীষণ ভালো একটা ফল পাওয়া যায়। নাম্বার 2, এই মাসে ভীষণ গরম পড়ে, সব থেকে বেশি গরম হচ্ছে বৈশাখ মাসে। তাহলে আমরা এই বৈশাখ মাসে যদি কোনো পথিককে জল দান করতে পারি তো ভীষণ ভালো। পথিক বলতে যদি কোনো মানুষকে দেখেন খুব ক্লান্ত, ঘেমে গেছে, রাস্তা দিয়ে কোনো কাজে যাচ্ছেন, সে যদি আপনাকে জল চায়, যদি আপনি তাকে জল দান করতে পারেন, ভীষণ ভালো একটা ফল পাবেন। নাম্বার 3, মার্কেটে দেখবেন এরকম সাইজের মাটির ঘট কিনতে পাওয়া যায়, তো কিনে আনবেন, খুব ভালো করে ধুয়ে জলে ভর্তি করে নেবেন। তারপর আমের শাখা, তার মধ্যে সিঁদুর লাগিয়ে নেবেন পাতার মধ্যে, আর ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন আঁকবেন, দিয়ে সেটা দরজার ঢোকার মুখে রাখবেন এক সাইডে। যদি দরজার মুখে না রাখতে পারেন তাহলে আপনার যে গৃহদেবতা ঠাকুরের সামনে আপনি রাখতে পারেন। আর প্রত্যেক দিন সন্ধেবেলায় একটা করে ঘিয়ের প্রদীপ গোটা বৈশাখ মাস জ্বালান, ভীষণ ভালো ফল পাবেন। নাম্বার 4, বাড়ি হলে ছাদে আর ফ্ল্যাট হলে ব্যালকনির মধ্যে একটা পাত্রের মধ্যে জল অবশ্যই পাখিদের জন্য রাখুন, তার সাথে অল্প শস্য দানা। এটা গোটা বৈশাখ মাস রাখুন, এটাতেও ভীষণ ভালো ফল পাবেন। নাম্বার 5, এই মাসে বুদ্ধ পূর্ণিমা হয়, তো বুদ্ধ পূর্ণিমার দিন সকালবেলায় স্নান টান সেরে নারায়ণের সামনে যদি ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, ভীষণ ভালো। নাম্বার 6, এই মাসে যদি আমরা সূর্যকে প্রত্যেক দিন প্রণাম করতে পারি অর্ঘ্য দিয়ে, তো ভীষণ ভালো। নাম্বার 7, যারা ভীষণ গরিব মানুষ, খেটে খায়, তাদেরকে যদি এই মাসে অল্প চাল আর হাত পাখা যদি দান করা হয় তো ভীষণ ভালো। হাত পাখাও পাওয়া যায় মার্কেটে।
নাম্বার 8, তুলসী গাছ তো সব বাড়িতেই থাকে, ফ্ল্যাট হলে বারান্দায় থাকে টবে, আর যদি গৃহস্থের যে বাড়িগুলো হয় সেই বাড়িতে কি সুন্দর করে তুলসী মন্দির করা থাকে। তো মন্দিরের মধ্যে প্রত্যেক দিন সন্ধেবেলায় যদি আমরা ঘিয়ের প্রদীপ জ্বালতে পারি, আর সপ্তাহে একদিন কোনো বৃহস্পতিবারে যদি আমরা বাতাসা দিয়ে ওই তুলসী মন্দিরের সামনে কোনো বাচ্চাদেরকে হরির লুট যদি দিতে পারি ওই বাতাসা ছিটিয়ে দিয়ে, তো ভীষণ ভালো, ভীষণ ভালো একটা ফল পাওয়া যায়। একদিন করে দেখো। তো এ মাসে তো অক্ষয় তৃতীয়া পড়ে। অক্ষয় তৃতীয়ার দিন ছেলেরা যদি সাদা বস্ত্র কিংবা হলুদ বস্ত্র পরে ঠাকুরের সামনে পুজো দিতে পারে তো ভীষণ ভালো। আর দেখে নিতে হবে কোনো বস্ত্র যেন সেদিনটা ছেঁড়া না পড়ে, কেউ ফুটো ছেঁড়া এগুলো যেন কেউ না পড়ে। ভীষণ ভালো একটা দিন অক্ষয় তৃতীয়ার দিনটা হচ্ছে ভীষণ ভালো। এই বৈশাখ মাসটা চেষ্টা করবে লক্ষ্মী ঠাকুরকে প্রত্যেক বৃহস্পতিবার ভূষো সিঁদুরের যে পাতা পাওয়া যায় সেই পাতা একটা করে ঠাকুরকে দেওয়ার। যে কোনো দশকর্মার ভাণ্ডারে গেলেই পেয়ে যাবে। প্রত্যেক বৃহস্পতিবার এটা করো। আর যে ঘরটা পাতো বৃহস্পতিবার, সেই ঘটের মধ্যেও এই সিঁদুরটা লাগাও, ভীষণ ভীষণ ভালো ফল পাবে। আমি যেগুলো জানি সেগুলোই আমার বন্ধুদের সাথে শেয়ার করার চেষ্টা করি। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, উপকারে লাগবে, তো তোমরাও করো, এগুলো ভীষণ ভালো। দেখবে এই ছোট্ট ছোট্ট যে টিপসগুলো, এগুলোতে কিন্তু অনেক কাজে দেয়। তো করো, ঠাকুরের কাজ করা তো খারাপ নয়, তাই না? তো নমস্কার বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।